দক্ষিণ দিনাজপুরের বংশীহারী ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের নছুয়াপাড়া এলাকায় বৃহস্পতিবার রাতে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। জানা গিয়েছে, মৃত প্রৌঢ়ের নাম অনিল বেসরা, বয়স 45 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত দুদিন আগে মৃত যুবক মালদা নালাগোলা এলাকার জোট ভবানী এলাকার বাড়ি থেকে বের হন আত্মীয়দের বাড়িতে ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে। বেশিরভাগ আত্মীয় পরিজন থাকেন বংশীহারী থানার দৌলতপুর এলাকায়। গত রাতে দৌলতপুর থেকে বাগদুয়ার যাওয়ার সময় ওই যুবককে রাস্তার ধারে পড়ে থাকতে দেখেন এলাকার লোকজন। মৃত ব্যক্তির পাশে তার মোটর বাইকটি দাঁড় করানো ছিল। পরিবারের সদস্যদের অনুমান, তিনি হয়তো বা মূত্রত্যাগের জন্য মোটর বাইক দাঁড় করিয়ে দাঁড়িয়েছিলেন। এমন সময় 512 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যাওয়ার সময় কোনো গাড়ি ওই পৌরকে মেরে পালিয়ে যায়। পরে নৈশ প্রহরারত পুলিশের গাড়ি ওই যুবকের পকেটে থাকা মোবাইল ফোন থেকে খবর দেয় আত্মীয় পরিজনদের কাছে। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের সদস্য সহ আত্মীয় পরিজনরা। শুক্রবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাটে। তবে এই মৃত্যু স্বাভাবিক না রহস্যময় তা তদন্ত করে দেখছে বংশীহারী থানার পুলিশ। এই বিষয়ে মৃতের আত্মীয় দুলাল টুডু কি জানালেন শুনবো তার মুখ থেকেই।
আপনার কে কিভাবে মারা গেছে?
আমার দূর সম্পর্কে একটা আত্মীয় হবে, দৌলতপুর এলাকায় আত্মীয় বাড়িতে এসেছিলো।
হুম
ওরা দুদিন আগে বের হয়ে গেছিলো আত্মীয় বাড়ির নাম করে এসে সব ওর আত্মীয় স্বজন ওর দৌলতপুর এলাকায় আছে। ঠিক বাড়ি ফেরার সময় কিংবা আসার সময় ঠিক মচুয়াপাড়া এলাকায় মানে বাথরুম করাতে নেমেছিল, বাথরুম করার জন্য। তখন ঠিক মনে হয় অন্য একটা গাড়ি টাড়ি মেরে দিয়েছে, আমাদের যেটা সন্দেহ হচ্ছে।
হুম।
তারপরে আমরা খবর পেলাম, বাই বাই খবর পেলাম, খবর পেয়ে আমরা গেলাম, দেখলাম ডেথ। তারপর থানায় নিয়ে আসলাম।
তো আজকে কি বালুরঘাটে যাচ্ছে?
হ্যাঁ, আজকে ভালো করে পোস্টমর্টম হয়ে যাবে।
তো কি মনে করছেন যে কি
কারণটা হচ্ছে মনে হয় বাথরুম করতে নেমেছিল, আমাদের যত সম্ভব মনে হচ্ছে, কারণ বাইকটা রাস্তার সাইডে স্ট্যান্ড করা ছিল, আর মানুষটা আমাদের এইভাবে আমাদের যেটা মারা গেছে সেটা এইভাবে শুয়ে আছে, ব্যাগটাও ঘাড়েই আছে। আমাদের যতদূর সম্ভব গাড়ি মনে হয় ধাক্কা টাক্কা লেগেছে, ওইভাবে পড়ে গেছে, পড়েছে।
তার
রক্ত হচ্ছে কান থেকে পড়ছে, এই কান থেকে পড়ছে, কান মুখ থেকে পড়ছে, আল্লাহ লেগেছে, চোট লেগেছে, মনে হয় গাড়িতে ধাক্কা মেরেছে, যতদূর আমাদের সম্ভব।
আর মাথার পিছন সাইডটা একটু চোট লেগেছে আর।
আপনার নাম?
নাম আমার দুলাল টুডু।
তবে এটি নিছকই একটি দুর্ঘটনা নাকি রহস্য মৃত্যু তা নিয়ে জোর সওয়াল উঠেছে এলাকায় এবং পরিবারে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।